তুমি কারে অনুসরণ করি চুল কাটতেছো? কাকে তুমি খুশি করতেছো? কারে খুশি করতে যায় তুমি কাকে বেজার করছো তুমি কি জানো? না, তুমি জানো না। এই আরেকজনের চুল ধৈর্য না, আমি তোমার দিকে তাকায় কথা বলতেছি না, আমি গোটা বাংলাদেশের সকল যুবকদের জন্য বলতেছি। শুধু তুমি না, এরকম না, হাজারো তো আছে, লাখও আছে, তোমাকে শরম দিয়া লাভ কি? আরো রক্ত আমার মধ্যেও আছে। এই যে যুবকেরা যদি সামনে তুলে দিয়ে একটু চুল লাল করে, তো আরেকজন কয় দেখ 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 অমুকের ছেলে কি বেয়াদব, দেখছো চুলগুলার লাল করে ফেলাইছে। আচ্ছা, ছেলে চুল লাল করছে, এইটা যদি আপনার কাছে বেয়াদব মনে হয়, যাদেরটা ফাঁকার পরে ওরা কালো করে, ওরা কি বেয়াদব নয়? কথা বলেন। বাচ্চা লাল করছে এটা তার অন্যায়, আপনি যে সাদারে কালো করছেন এটা অন্যায় না? তাহলে প্রথম অন্যায় কারা করছে? বাবারা করছে। প্রথম অন্যায় কারা করছে? বাবারা করছে। বাবাদের চুল পাইকা গেছে, এরপরে কালি দিয়া কালো করে, মানে আমার শয়তানি এখনো শেষ হয় নাই, চুল কেমনে তাড়াতাড়ি কালো সাদা হয়? এত তাড়াতাড়ি শয়তানি করা কি হয় নাই? শেষ হয় নাই, চুল কেমনে পাকে? শয়তানি এখনো শেষ হয় নাই, দাড়ি কেমনে পাকে? না, এটার ঢাইকা দাও, কালো কালো কালি লাগাইয়া দাও। কালি লাগানো হারাম। কালি লাগানো কি হারাম? ইসলাম যদি থাকতো তাহলে তো কালি লাগাইতো না। ইসলাম নাই, এই জন্য কালি লাগাচ্ছে। অনেক ছেলেরা দাড়ি রাখতে চায়, আফসোস করে বলে, হুজুর আব্বার মুখে দাড়ি নাই, কেমন আমি দাড়ি রাখি? তো আপনি কেমন বাবা? সন্তান উপযুক্ত হয়ে গেছে, সন্তান দেখতেছে আপনার মিনমিন্না শয়তানের মতো লাগে, আপনার মুখে দাড়ি নাই, লজ্জা করে না? সন্তান বড় হয়ে গেছে, সন্তান দেখতেছে আব্বাই নামাজ পড়ে না, আছে না এরকম? তো সন্তান কি ওই আব্বারে সম্মান করব? বিপদে পইরা তোরা আব্বাই ডাক, সময় মতো ঘাড় ধাক্কা দিয়ে বাইর করি, কথা কয় না। এখন বিপদে পড়ছে, তোর বাপ ডাকতেছে, সময় পুরায় যাইব, লাত্তি দিয়ে বাইর করে দিব। এরপরে যাই মেম্বারের কাছে ডাকবো, দেখছেন মেম্বার সাহেব আমার ফল আমার ঘরে জায়গা দেয়। আরে বাপটা বেটা, বাপ যদি বাপের মতো হয় তাহলে ছেলেও তো বাপের মতো হবে। কথা বলেন। আব্বাই নামাজ পড়ে না, আবার ছেলের কয় দোকানে যা, আমার এক প্যাকেট বিড়ি লইয়া। তো ছেলেরে কি শিখাইছে? বিড়ি কেমনে কিনতে হয়, কোন দোকান থেকে কিনতে হয়, এটাই তো শিখাইছে। কথা কয় না। বাপে হতে বন্ধু, কথা কয় না। আমাদের ইসলামটা কই? ইসলামে আমাদেরকে দাড়ি রাখতে বলছে, সাজতে বলছে। তো যারা দাড়ি সাজে তারা ইসলামকে মাইনাস আছে না ইসলামকে বাদ দিয়ে আছে? কারণ দাড়ি তো পালাইছেন তো পালাইছেন, আবার দাড়ি যারা কাটে, দাড়ি যারা সাজে, চুল যারা কাটে, চুল যারা সাজে, এরা তো হিন্দু। তো আপনি নবীর দাড়িটারে হিন্দুর পায়ের নিচে পালাইছেন।
কই পালাইছে? অথচ আমি দেখতাম আমার এক ওস্তাদ যখন দাড়ি ঝরতো, দাড়ি জমিনে পালাইতেন না, এটার পকেটে নিয়ে নিতেন। নবীজির দাড়ি মাটিতে কেমনে পালায়? আমিও ওই থেকে যখনই দেখছি দাড়ি ঝরছে তো এটা পকেটে নিয়ে নিছি। পকেট থেকে কোন দিক গেছে আমার জানা তো, তা আমি এটাকে অসম্মান করি। দাড়ি ঝরতেই পারে, জমিনে পালানো যাবে না, আরেকজন পাড়া দিবে। আর অথচ ছাপ্পান ছাপ্পা সব দাড়ি পালাইয়া দিছে। যে দাড়িটা পালাইছেন সে তো জানেন না এক একটা দাড়ির মধ্যে 70টা ফেরেশতা আছে। এক একটা দাড়ির মধ্যে কয়টা ফেরেশতা? 70টা ফেরেশতা। আপনি 70টা ফেরেশতা করে হিসাব করেন, বেগাইরে হিসাব আপনার দাড়ি আছে, বেগাইরে হিসাব ফেরেশতা এখানে ঝুলে আছে। আপনি কতক্ষণ দড়ি একটা ধইরা ঝুলে থাকতে পারবেন? আপনি কতক্ষণ গাছের ঢাল ধইরা ঝুলে থাকতে পারবেন? আর আপনি কত বছর এই ফেরেশতাদেরকে ঝুলে রাখছেন, ওরা ওখানে ঝুলন্ত অবস্থায় আপনার নামে বদদোয়া করতেছে। আর যারা দাড়ি রাখেন না, যদি শুক্রবারেও আপনি নামাজে যান, আমগো দেশে মানুষ তো বেশিরভাগ শুকুর আলী, শুক্রবার ছাড়া মসজিদে যায় না। বেশিরভাগ তো কি শুকুর আলী, শুক্রবার ছাড়া মসজিদে আসে না। তো শুক্রবারে যায় লাস্টে, আসে ফার্স্টে, যায় আসে ফার্স্টে। যাইতে সেরা জুতা, আইতে বাটা জুতা। যাইতে কি আইতে তোরা খাইলে কয় কি আগের মতো চোখে ঠারি, তোরা খাইলে কি কয় আমি আগের মতো এখন আর চোখে কি ঠারি না, চোখে আগের মতো দেখি না। কিন্তু আসলে ঠিকই দেখে, অন ইজ্জত বাঁচাই পেলাই, ছেঁচাত্তন বাইচ পেলাই কয় এখন আর বাউরে অনার চোখে দেই না। তো আপনি আইসেন সেরা জুতা লই, স্যান্ডেল লই, তো বাটা জুতা লই যান, আপনি আরেকখান সেরা জুতা লই যেতেন তাহলে বুঝতাম যে আপনি চোখে ঠারেন না। আপনি ঠিক মতোই তো বাটা জুতা ধরছেন, মাস্টারটা ধরছেন, এফএক্সেরটা ধরছেন, তাহলে কেমনে বুঝলাম যে আপনি চোখে দেখেন না? মানে অর্থাৎ এই বয়সেও শয়তানি ছাড়ে না, এই বয়সেও কি শয়তানি ছাড়ে না। কত নাম্বারে শয়তান আছে। বাথরুমে জুতা দেই, বাথরুমে কি দেই? জুতা দেই, কাইটটা দেই, এরপরেও দেখি বাথরুমে জুতা খেয়াল করি বাড়ির দিকে লই চলে যায়। কিরে জুতা কাটি পর্যন্ত দিলাম, এরপরও বাথরুমেরটা লই যাস কা? তোকে আসলে আর খেয়াল না, আগে আইজে বাড়িতে তো না আইতে জুতা আনি না, তখন খেয়াল হয়েছে নি তো তোরটা খুলি তো আরো এক জোড়া কিনি দে, জরিমানা দে। কথা কয় না। বাড়িতে বাল্ব ফিউজ হয়ে গেছে, ওই মসজিদের বাথরুমে আইসা দেখেছে এখানে এনার্জি একটা আছে, আর রাতকার কাল কেউ নাই, যাওয়ার সময় রাত দিয়ে খুলি বাড়িতে চলে গেছে।
কথা কয় না। তো এইটা কি মুসলমান? এটা কেমন মুসলমান? ইসলামটার কোথায় পালাই দিছি আমরা? মদিনার ইসলাম রে মদিনার টিকিট ধরাই দিছি। ইসলামের 12টা মুসলমানে বাজাই ছাড়ছে। মুসলমান ছাড়া ইসলামের ক্ষতি কেউ করে নাই। কারণ আমরা যদি মুসলমান ভালো হয়ে যাইতাম তাহলে আমাদের প্রত্যেকটা মসজিদ প্রত্যেক নামাজে পড়ে যাইত। আমি প্রায় সময় বলি, যেই দিন যেই বাড়িতে লোক মারা যায় ওই দিন ওই বাড়ির মানুষ নামাজি হয়। যেই দিন যেই বাড়িতে লোক মারা যায় ওই দিন ওই বাড়ির লোক কি হয়? নামাজি হয়। তা আমি প্রায় সময় জানাজার মধ্যে যখন কথা বলতে আমারে সবাই অনুরোধ করে, তা আমি বলি যে আমার তো দোয়া হইলো এটা, প্রত্যেক দিন একটা করি মরুক, তো প্রত্যেক দিন তোরা নামাজ পড়বি। কথা কয় না। ডাক্তারে দোয়া করে, আল্লাহ এত মানুষ কারো জ্বর না তো ওষুধ বেচন কার কাছে? তো ডাক্তারে বইয়ে বইয়ে দোয়া করে, আল্লাহ মানুষের শরীরে জ্বর দেন, মানুষের পেটের ব্যথা দেন, মানুষের মাথার ব্যথা দেন, মানুষের দাঁতের ব্যথা দেন, চোখের ব্যথা দেন, নাকের ব্যথা দেন, গিরার ব্যথা দেন, কোমরের ব্যথা দেন, আমার ওষুধ বিক্রি হইব। কথা কয় না। তখন ডাক্তারে দোয়া করে যে মানুষের শরীরে রোগ না হইলে ওষুধ বিক্রি করবো কার কাছে? কথা বুঝেন না? তো তাই জন্য আমি দোয়া করি প্রত্যেক দিন একটা করি প্রত্যেক বাড়িতে মরক, তো এরা নামাজি হইব, আর নইলে এরা নামাজি হইতো না। কথা কন। আরেকটা লজ্জার কথা কইতাম নি, কইতাম নি, কই দি, কুত্তায় পেশাব করে খাড়াইয়া খাড়াইয়া এক পাও তুইলা। তো আমগোয়ালারা খাড়াইয়া করে না, কম করে, বইয়া বইয়া করে। কিন্তু কুত্তা পেশাব করার পরে যেরকম ফানি লয় না, আমগো অনেক চাচারা কিন্তু কামিয়ান করে, পেশাব কইরা ফানি লয় না। তো নামাজের কথা কইলে কয় হুজুর লুঙ্গি ফাঁক নাই, আমার মন চায় তোর ঝাড়ু ফিডা দিতাম জালিম, এই বয়সে তুই নাফাক শরীরে গুরস। কথা কয় না। আছে না এরকম? মনে হয় জানো আমনগো এদিকে নাই, আসেনি আসেনি। আবার কিছু আছে লোক বাইরে তো খায় তো খায়, বাথরুমে কামিয়ান সারি বেলায় যায়, হিয়ানে সুখ টান মারে। হিয়ানে কি টান মারে? সুখ টান মারে। হেতে তো সুখ টান মারছে, হেতে বাথরুমে তো বাইর হইবার পরে যদি আমরা বাথরুমে যাই, আল্লাহর কসম আমগো মনে হয় যেন কলজা গুদ্দে বাইর হয়ে যেতেছে। পায়খানার গন্ধ তো এটা আরো মারাত্মক গন্ধ। খায় কেমনে জালিম? কথা কয় না। খায় কেমনে? এটা আমার মাথায় ধরে না। বাথরুমে যায় সুকটান মারে, এই সুকটান আপনারা মারিয়েন না। এরপরে আরেকটা করে, আল্লাহ, এই যে কথাগুলা বলতেছি, কোনো কথা মিথ্যা বলতেছি, বানায়া বলতেছি? তো ইসলাম কই? বাচ্চা জন্ম নিছে, আহারে আগে বাচ্চা হইতো বাড়িতে, কত আরাম আয়েসে। বাচ্চা হওয়ার পরে দাদাই দৌড় দিত মসজিদে, হুজুর কেউ হুজুর এদিকে এদিকে কি হইছে? হুজুর আর নাতি হইছে, চলেন চলেন। গেছে। কি সুন্দর ইসলামের দাওয়াত আজান দিয়া দিছে। ছেলে হইছে, ডাইন কানে আজান আর বাম কানে কামত দিয়া ইসলামের দাওয়াত তার অন্তরে পৌঁছাইয়া দিছে, তার কানের মধ্যে ইসলামের দাওয়াত দিয়া দিছে। মেয়ে হইছে, ডাইন কানে আজান দিয়া ইসলামের দাওয়াত দিয়া দিছে, বাম কানে কামত দেয় নাই কেন? কারণ তুমি তো মেয়ে, তুমি তো মসজিদে যাবা না, এই জন্য একামতের দরকার নাই, আজানের দরকার। পুরুষ তুমি জন্ম নিছ, তুমি মসজিদে যাবা, এই জন্য আজানও দিলাম, একামতও দিলাম, ইসলামেরও দাওয়াত দিলাম, নামাজেরও আহ্বান করে গেলাম। আর বর্তমান যুগে আমাদের মেয়ে লোকের মেয়েদের সন্তান এখন আর বাড়িতে হয় না, এদের জীবন অভিশপ্ত জীবন, এদের জীবন গজবে গজবে ভরা জীবন, এদের জীবন লানতের জীবন। এই জন্য এরা এখন আর বাড়িতে সন্তান জন্ম দিতে পারে না। সন্তান জন্ম দেওয়ার জন্য এদেরকে হাসপাতালে যাওয়া লাগে। হাসপাতালে যাদের বাচ্চা হয়, এদের বাচ্চা হওয়ার পরে ডাইন কানে আজান হয় না, বাম কানে কামত হয় না। এখন তো এক যুগের মতো হইয়া গেছে, কাহারও বাড়িতে দাওয়াতে যাই না, কোন রকমের দাওয়াতে যাই না। বিবাহ শাদী বলতে কোনো দাওয়াতই, সব দাওয়াত হারাম, কোনো দাওয়াতে যাই না, কেউ নিতে পারবে না, যাই না, যাব না। কারণ বর্তমান সমাজের মধ্যে দাওয়াত খাইতে যাইয়া ঈমান বিক্রি করতে পারবো না। এখন তো সব কিছুর দাম বেশি, এই জন্য রমজানে মানুষ আল্লাহর হস্তে খাওয়ায় না। যখন রমজান মাসে কাহারও বাড়িতে দাওয়াতে যাইতাম, আহারে রমজান মাস রোজা যেমন ফরজ, নামাজও তো ফরজ। বাড়িতে মেহমান আসছে, রোজাদার আসছে, রোজাদারদেরকে ইফতারি করাবে, এই জন্য মহিলারা ওয়াক্তমত ইফতারিটাও করতে পারে না। আবার দেখতাম মানুষ বড় অলস, ইফতার কইরা মসজিদে যাবে না, না না না, ঘরের মধ্যে নামাজ পড়া লায়, উঠানের মধ্যে নামাজ পড়া লায়। মহিলাদেরকে নামাজ পড়ার সুযোগ দেয় না, মেহমানদারি করার জন্য ওই ঘরের মহিলাদের নামাজ শেষ। তোর বাড়িতে মেহমান হইয়া তোর মাগরিবের নামাজ আমি গিলে নিলাম, এমন মেহমান আমি হইতে পারবো না, এই জন্য দাওয়াত খাওয়া বন্ধ।
আবার দেখি বিবাহ বাড়িতে মধ্যে গেলে দেখা যায় সারা বছর পর্দা কইরা চললাম, তোমার বাড়িতে বিবাহ বাড়িতে আইসা দেখলাম তোমার এখানে পর্দা নাই। দুলা বসছে, মেয়েরা আসছে হাত ধোয়াই দেওয়ার জন্য, এখানে করেনি, এখানে করেনি। আফসোস লাগে, আফসোস লাগে, দুলাকে গা গোসল ধুইয়া আসে নাই, তোমার আবার মেয়েরা আইসা তারা হাত ধোয়াইতে হবে কেন? কোনো বাধা মানে না। বড় হুজুর ছোট হুজুর মানার টাইম নাই। আজকে বিবাহের দিন, মাংতামি যা খুশি তা কর, মুখে কি বলবে? কথা কয় না। মাংতামি বুঝেন? মাংতামি বুঝেন? বদমাশি যা করার কর্ম, কে কি বলবে? বিবাহ মানি বেহায়াপনা, বিবাহ মানি বেলাল্লাপনা, বিবাহ মানি বদমাশি, বিবাহ মানি লুচ্ছামি। কথা বলেন। আমাদের সমাজে এখন আর বিয়ে বিয়ে নাই, আমাদের সমাজে বিয়া হইয়া গেছে এখন বদমাশির আখড়া। হলুদ অনুষ্ঠানের নাম দিয়া হলুদ স্টিচ বানানো, হলুদ গেট দেওয়া, হলুদ শাড়ি পরা, হলুদ পোশাক পরা, এগুলা সম্পূর্ণরূপে হারাম। এগুলা ছিল হিন্দুদের কালচার, এগুলা মুসলমানটাই না তার ঘরে নিয়ে আসছে। হলুদ অনুষ্ঠান করা হারাম, হলুদ অনুষ্ঠানের নামে পোশাক পরা হারাম, হলুদ অনুষ্ঠানের নামে স্টিচ বানানো হারাম, হলুদ অনুষ্ঠানের নামে কেক কাটা হারাম, হলুদ অনুষ্ঠানের নামে অবৈধ নারী পুরুষের মিলন মেলা করা হারাম। এখন হলুদ অনুষ্ঠান ছাড়া বিবাহ হয় না, নাচ গান ছাড়া বিবাহ হয় না। বাড়ির সামনের মধ্যে কত রকমের জাল কাটা ঝুলায়, জাল কাটা ঝুলায় দেখছেন নি? জাল কাটা চিনেননি? জাল কাটা চিনেননি? হাতারাইটার নাম দিছে নেট। আমি কই জাল কাটা, আমি কই কি জাল কাটা চিনেননি? নোয়াখাইল্লা ভাষা, জাল কাটা চিনেন না? আরে জালের কাড়ি লইলে তো জাল কাটা হয়, জালের কাড়ি লইলে কি হয়? জাল কাটা হয়। এরা গেটের মধ্যে জাল কাটা ঝুলায়, লাইটিং করে, পাইটিং করে, কত বদমাশি করে, আবার গেট করে। ও মুসলমান, গেট দেওয়া, লাইটিং করা, নেট ঝুলানো, লাইটিং করা, আবার রং তামাশা করা, হলুদ অনুষ্ঠান করা, কালিরে সাজাইয়া রূপালি বানাইয়া স্টেজের মধ্যে উঠানো, বন্ধু বান্ধব সবাইকে আমন্ত্রণ করে। আমার বোনের কালকে বিবাহ, আরেকজনে কাগজপত্র করে নিয়ে যাইতেছে, তখন আর তাদের বাড়িতে যাইয়া দেখতে পারবা না, শেষবারের মতো আমার বোনরে দেখা যা। কথা কয় না। এতদিন আমার বন্ধু ছিলি, বন্ধু সাজিয়ে আমার বাড়িতে আসছো, আমার বোনকে দেখছো, এখন আমার বোনের কালকে আকামা হইয়া যাইতেছে, আমার বোনকে আরেকজন নিয়ে যাবে, আজকের মতো শেষবারের মতো দেখি যাও। শেষবারের মতো আইসা কেউ কেক খাওয়ায়, কেউ ফল খাওয়ায়, কত রকমের শয়তানি করে। আল্লাহর কসম, আল্লাহর কসম, এগুলা বিয়া না, এগুলা বিয়া নামের বদমাশি।
যার বিয়েতে এগুলা হয় তার সংসার জীবন অভিশপ্ত জীবন। সে কোনোদিন সে কোনোদিন সে কোনোদিন আল্লাহর রহমতের আশা করতে পারে না। এই জন্য হলুদ অনুষ্ঠান যারা করে, নাচ গান যারা করে, সারা রাত বক্সের মধ্যে যারা গান বাজনা করে, যার বিবাহ অনুষ্ঠানের মধ্যে গান বাজনা হয়, যার বিবাহ অনুষ্ঠানের মধ্যে এই রং তামাশাগুলা হয়, এবার আপনারা বলেন তার উপরে আল্লাহর রহমত নাজেল হবে নি? তাহলে আল্লাহর কাছে দুই জিনিস আছে, এক জিনিসের নাম আল্লাহর রহমত, আরেক জিনিসের নাম আল্লাহর গজব। যেখানে রহমতের দরজা বন্ধ সেখানে গজব চালু হয়ে যায়, যেখানে গজব চালু হয়ে যায় সেখান থেকে রহমত সরিয়া যায়। যার জীবন থেকে আল্লাহর রহমতের ছায়া উঠে যায় তার জীবনে গজব নেমে আসে, আর যার জীবনে গজব নেমে আসে তার জীবনে কোনোদিন শান্তি ফিরে না। এই জন্য দেখবেন এখন আর সন্তান বাড়িতে হয় না, কারণ ওর বিবাহটা আল্লাহর আইন অনুযায়ী হয় নাই, ওর বিবাহটা নবীর তরিকা অনুযায়ী হয় নাই। তাহলে ওর সন্তান আল্লাহর আইন অনুযায়ী কেন হবে? যে আল্লাহরে মানে না, যে আল্লাহর আইন মানে না, যে আল্লাহর বৃদ্ধাঙ্গুলি দেখাইতে পারে, আল্লাহ কি তারে ধরা দিতে পারে না? আল্লাহ এমন ধরা দেয়, আল্লাহ এমন ধরা দেয় তারে বাঁচাইতে কেউ পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ধরা বড় ধরা। আল্লাহ এমন ধরা দিছে, আল্লাহ এমন ধরা দিছে, আমার মাদের, আমার খালাদের, আমার ফুফুদের, আমার দাদিদের, আমার নানিদের 10টা 12টা 15টা 16টা পর্যন্ত সন্তান আল্লাহ দুনিয়ায় দিছে, একটাকেও সিজার করা লাগে নাই, কারণ ওদের বিবাহের মধ্যে এরকম বেহায়াপনা হয় নাই, ওদের বিবাহের মধ্যে এরকম বদমাশি হয় নাই, ওদের বিবাহের মধ্যে এরকম গজবের কারবার হয় নাই, ওদের বিবাহের মধ্যে হলুদ অনুষ্ঠানের নামে রং তামাশা হয় নাই। এই জন্য তাদের যোগ ছিল সোনালী যোগ, তাদের জীবন ছিল সোনালী জীবন। এই জন্য তাদের সন্তান ঘরে হইতো। ও মেয়েরা, তোমাদের জীবন গজবে গজবে ভরা জীবন, তোমাদের জীবন অভিশপ্ত জীবন। এই জন্য তোমাদের যদি কখনো সন্তান হয়, একটা বা দুইটা বা তিনটার বেশি হবে না, কারণ এর থেকে বেশি লোড তোরা নিতে পারবি না। যদি এইটুকু লোড নাও, এরপরেও তোমাদের সন্তান বাড়িতে হবে না, কারণ আল্লাহ তো ওই মেয়ের উপরে রহমত করে যেই মেয়ের উপরে আল্লাহ সন্তুষ্ট থাকে, ওই ছেলের উপরে আল্লাহ রহমত করে যেই ছেলের উপরে আল্লাহ সন্তুষ্ট থাকে। স্বামী স্ত্রী দুইটার উপরে আল্লাহ অসন্তুষ্ট, সুতরাং আল্লাহর রহমতের দরজা বন্ধ। এই জন্য খোদার গজবটাই না তোরে হাসপাতালে নিয়ে যায়, ওই খোদার গজবেটাই না যারে হাসপাতালে নেয়। ওর সন্তান হওয়ার পরে হাসপাতালে এখন আর আজান দইয়া লোক নাই।
এমন সন্তান দুনিয়াতে আনছ যেই সন্তানের কানে আজান দেওয়ার লোক ছিল না। এমন সন্তান দুনিয়াতে আনছ যেই সন্তানের কানে আজান দেওয়ার মতো লোক তুমি পাও নাই। এমন সন্তান দুনিয়াতে আসছ যার কানে আজান দেয় নাই, যার বা কানে আজান দেয় নাই, যার কানে কামত দেয় নাই, ইসলামের দাওয়াতও দেয় নাই, কালিমার দাওয়াতও দেয় নাই, নামাজের এলানও হয় নাই। সুতরাং তার জীবন এলোমেলো জীবন হবে, এটাই স্বাভাবিক। আবার যখন এই এলোমেলো সন্তানের এলোমেলো জায়গায় জন্ম, ফেটকাইটা বাহির করে, ওইটারে আবার 7 দিন পরে বাড়িতে অনুষ্ঠান কইরা নাম রাখে। এত সুন্দর অনুষ্ঠান, জমকালো অনুষ্ঠান করে, আশপাশের সমস্ত আপনজনরে দাওয়াত দেয়, আত্মীয় স্বজন সবগুলো একত্রিত হয়, একটাও পর্দা করে না। কথা বলেন ঠিক না বেঠিক? ব্যস্ততার কারণে একটাও নামাজ পড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? এত সুন্দর জমকালো আয়োজন করিয়া ছেলের নাম রাখছে কিরণ। কথা বলেন, ছেলের নাম রাখছে স্বপন, ছেলের নাম রাখছে দুলাল, ছেলের নাম রাখছে আকাশ, ছেলের নাম রাখছে হুরন, ছেলের নাম রাখছে টিটু, ছেলের নাম রাখছে মিঠু। কথা বলেন, এগুলা সবগুলা হিন্দুদের নাম, এগুলা সবগুলা হিন্দুদের নাম। জন্মের পর আজানটা দিতে দেওয়াইতে পারলি না, নামটা রাখতে যাইয়া মুসলমানের নামটা দিতে পারলি না। বাচ্চাটা তো বেগুনা ছিল, বাচ্চাটা তো মাসুম ছিল, বাচ্চার কোনো বুঝ ছিল না, বাচ্চার কোনো বুদ্ধি ছিল না, বাচ্চার কোনো জ্ঞান ছিল না। তুই তো মা, তোরে তো আল্লাহ জ্ঞান দিছে, তুই তো বাবা, তোরে তো আল্লাহ জ্ঞান দিছে। কেমনে বাচ্চার নাম রাখলি মিঠু, কেমনে বাচ্চার নাম রাখলি টিটু? মেয়ের নাম রাখে ফিঙ্কি, মেয়ের নাম রাখে রুমকি, মেয়ের নাম রাখে জুমকি, মেয়ের নাম রাখে শান্তা, মেয়ের নাম রাখে কুত্তা, মেয়ের নাম রাখবো বিলাই, মেয়ের নাম রাখবো ভাগিনী, মেয়ের নাম রাখবো হরিণী, মেয়ের নাম রাখবো গজবি। কথা বলেন, নাম তো নাই খুঁজা পায় না, নাম তো নাই খুঁজা পায় না। এক বাড়িতে গেছিলাম, মসজিদে খতিব নিয়োগ হয়েছিলাম, তো কাছারিতে থাকতে দিছে। ওই বাড়ির একটা ছেলের ডাকলাম, এদিকে আসো। আসছে, তোমার নাম কি? বলে শ্যাম্পু। আমি বলি গোসল করতাম না তো? কয় না হুজুর, আমার নামই শ্যাম্পু। আল্লাহর কসম মিথ্যা কই না। এখনো তো জীবিত আছে, বিদেশ করে, কুয়েতে থাকে। নাম কি? আর বুঝি নাম নাই। হায় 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 রে। ওই বাড়ির আরেকটা ছেলে আছে, ওইটাও এখন সৌদি আরব থাকে। নাম কি? মধু। নাম কি? মধু। এটা কি নাম? মেয়ের নাম রাখে নিশি, মেয়ের নাম রাখে চৈতালি, মেয়ের নাম রাখে সুইটি। আহারে নাম নাই। আমেনা, ফাতেমা, মারিয়াম এগুলা তাদের কাছে ভালো লাগে না। আমেনা, মারিয়াম, ফাতেমা, আসমা, সালমা এগুলা তাদের কাছে ভালো লাগে না। উম্মে কুলসুম, উম্মে হাবিবা এগুলা তাদের কাছে ভালো লাগে না। আয়েশা তাদের কাছে ভালো লাগে না। ফাতেমা তাদের কাছে ভালো লাগে না। তারা নাম রাখে হিন্দুদের নাম।
তাইলে জন্মের পর আজানটাও হইল না। নাম রাখার সময় মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমানের একটা নামও পাইল না। আফসোস আফসোস, নামের দিক থেকেও মুসলমানের নামটা পাইল না, আজানও পাইল না, একামতও পাইল না। যার নামের ঠিক নাই, যার জন্মের ঠিক, মানে জন্মের ঠিক নাই মানে বেজন্মানো, মানে হাসপাতালে হইছে, কথা কয় না। আবার জন্মের ঠিক নাই করলে উল্টাটা বুঝিয়েন না, মানে হাসপাতালে হইছে। যেই সন্তান হাসপাতালে জন্ম নেয়, সন্তান তো বেগুনা মাসুম, সন্তানের কোনো দোষ নাই। পাপের বোঝা ভারী করছে কে? মা বাবায়। কে করছে? কন্যা মা বাবাই করছে। আগের যুগের মহিলারা সন্তান গর্ভে আসলে লজ্জা শরমে কাউকে বলতো না, কথা বলেন। শাশুড়িরা বউকে ঘর থেকে বাহির হইতে দিত না, কলসি লইয়া পানি ফুরাইতে যাইতে দিত না, রাস্তাঘাটে বাহির হইতে দিত না। শরম, তুমি এখন পোয়াতি, তোমার ঘরে এখন কি আছে? মেহমান আছে, কত সম্মান। আর এখনকার বেডিরা, এখনকার মহিলারা কেমনে বলি কেমনে বলি, লজ্জা লাগে, না বইলা উপায় নাই। যেহেতু অপারেশন করা লাগবে, না কইয়া উপায় আছে? না কইয়া উপায় আছে? কইতাম নেই, কইতাম নেই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। বর্তমান যুগের মহিলারা, আগের যুগের মহিলারা কেমন ছিল গো বাবা? আগের যুগের মহিলারা কেমন ছিল? সকালবেলা যখন ঘুম থেকে উঠতাম, প্রত্যেক দিন প্রত্যেক ঘর থেকে দেখতাম, প্রত্যেক ঘরের দরজা দিয়া, প্রত্যেক ঘরের জানলা দিয়া মহিলাদেরকে দেখতাম গুনগুন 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 সুরে কোরআনের তেলাওয়াত করত। প্রত্যেক ঘরের মহিলারা কি করত বলেন না? গুনগুন সুরে কোরআনের তেলাওয়াত করত। আর বর্তমান যুগে আপনি পুরা গ্রাম আগামী ফজরে খুঁজা দেখেন, একটাও পাবেন না তেলাওয়াত করে, সবটারে যাইয়া ঘুমে পাবেন। সবটারে কিসে পাবেন? ঘুমে পাবেন। অর্থাৎ একটাও ফজরের নামাজ পড়ে না, একটাও ফজরের নামাজ পড়ে না। তারা নামাজ পড়ে না, তাদের জীবনের উপরে আল্লাহর রহমত। তাহলে কি? তাহলে জীবনটা কি অভিশপ্ত জীবন? জীবনটা কি অভিশপ্ত জীবন? এই জন্য দেখবেন বর্তমান যুগের মেয়েরা, বর্তমান যুগের মহিলারা, ওরা রাতকে রাত রাখে নাই, ওরা রাতকে দিন পালায়, দিন বানায় পালাইছে। বর্তমানের যুবকেরা, বর্তমানের পুরুষেরা রাতকে রাত বানায় রাখে নাই, রাতকে এখন দিন বানায় পালাইছে, আর দিনকে রাত বানায় পালাইছে। রাত্রে কখন 2টা বাজে ওরা বলতে পারে না, ছায়া রইছে। কোন খোদার গজব নাজিল হইছে মোবাইলের পর্দার মধ্যে, এমনে যে চাইছে তো চাইছে, এক কোষাও নিতে রাত 2টা। কথা বলেন। আরেকটাও করে, বিবাহিত যারা, বাস্তব জীবনে বউ থাকলে হবে না, মোবাইলে আবার বউ লাগবে। আছে না নাই? আছে না নাই? সবাই কিন্তু ধরা খায় না, যারা ধরা খায় পিঠে চামড়া থাকে না, কিন্তু যারা ধরা খায় না তারা আবার স্লোগান দেয়, পরকীয়া যারা করে তাদেরকে মারো। যে স্লোগান দেয় সে নিজেই সেই রোগ আক্রান্ত।
কথা বলেন। বিবাহ করার পরে বাস্তব জীবনে বউ দিয়া চলে না, মোবাইলে বউ তালাশ করে, মোবাইলে আবার বউ বানায়। যাদের মোবাইলে বউ আছে তারা কিন্তু বাড়িতে গেলে মোবাইলের পাসওয়ার্ড বিবিরে দেয় না, মোবাইলের পাসওয়ার্ড বিবিরে দেয় না, কারণ মোবাইলে রোগ আছে, রোগীও আছে। মোবাইলে কি আছে কন না? রোগ আছে, রোগীও আছে। এমন রোগী যেই রোগীর শরীরে কাপড় নাই, ছবি ফাটাইয়া দিছে। কথা কয় না? শরীরে কাপড় নাই, ছবি উঠাইয়া ফাটাইয়া দিছে। এখন বিবিরে কেমনে দেখাইবে? এই জন্য বলে খবরদার আমার মোবাইল ধরিও না, তোমারটা চালাও। অর্থাৎ আমি যে রুগী তুমি তো জানো না, 12টা পর্যন্ত ঘরে আসে না, ঘরে গেলে ঝগড়া হয়। এমন করো কেন? বন্ধুদের সাথে ছিলাম। বন্ধুদের সাথে ছিল না বান্ধবীদের সাথে ছিল? হয় কি? বন্ধুদের সাথে ছিলাম। এই জন্য আবার অনেক মহিলা আছে দেখবেন বাস্তব জীবনে স্বামী থাকার পরেও বাস্তব জীবনে স্বামী দিয়া চলে না, আবার মোবাইলে স্বামী তালাশ করে। মোবাইলে কি করে? স্বামী তালাশ করে। এত কষ্ট কইরা স্বামী প্রবাসে গেল তোমার মুখে এক মুঠো ভালো খাবার দেওয়ার জন্য, তোমার একটা সুন্দর ঘর উপহার দেওয়ার জন্য, তোমার শরীরে একটু সুন্দর পোশাক দেওয়ার জন্য, তোমাদেরকে একটু সুখে রাখার জন্য, যেই মানুষটা জীবনের সব সুখ বিসর্জন দিয়া প্রবাস জীবনে পাড়ি জমাইছে, আব্বার ভালোবাসা ত্যাগ করছে, আম্মার ভালোবাসা ত্যাগ করছে, ভাই বোনের ভালোবাসা ত্যাগ করছে, আত্মীয় স্বজনের ভালোবাসা ত্যাগ করছে। তোমরা কত আনন্দ করো, প্রবাসীদের কোনো আনন্দ নাই। ঈদে তোমাদের কত আনন্দ, ঈদে তোমরা কত আনন্দ করো, প্রবাসীদের কোনো আনন্দ নাই। তোমাদের আনন্দগুলা ভিডিও কলে দেখে, তোমাদের আড়ালে ওরা চোখের পানি ছাড়িয়া কান্দে। আখারে আজকে খোদার ঈদের দিন, সবাই বাড়িতে আছে, আমি নাই। প্রবাসীদের চোখের পানি, প্রবাসীদের কষ্ট যন্ত্রণা, এটা তুমি বুঝলা না। প্রবাসীরা 12 ঘন্টা ডিউটি করে, 12 ঘন্টা পরে বাসায় ফিরে আসে, নিজের ঘরে, নিজের বাসায় রান্না করা খাবার নাই। 12 ঘন্টা ডিউটি করে আইসা খাবার পাকাইতে হয়, এরপরে আবার গোসল করতে হয়। খাবার হইতে হইতে রান্না, গোসল, খাওয়া দাওয়ার সব কিছু 2 ঘন্টা পার হইয়া যায়, ঘুমটাও ঠিক মতো যাইতে পারে না, আবার ডিউটির সময় হইয়া যায়। যেই মানুষটা তোরে ভালো জায়গায় শোয়াইবার জন্য, তোরে ভালো খাবার দেওয়ার জন্য, তোরে ভালো পোশাক দেওয়ার জন্য, যেই মানুষটা জীবনের 16 আনা ভালোবাসা বাদ দিয়া, জীবনের 16 আনা ভালোবাসা মুছি ফেলে সব সুখ বিসর্জন দিয়া প্রবাস জীবনে পাড়ি জমায়, তারে কষ্ট দিতে তোর বুঝি একটু বুক কাঁপলো না। স্বামীর প্রবাসী দিয়া পর পুরুষের সাথে হাঙ্গামা কর, পর পুরুষের সাথে পরকিয়া কর, মোবাইলে আবার স্বামী তালাশ কর। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মানুষটা এত কষ্ট করে তোদের জন্য আহার যোগায়, এই মানুষটা এত কষ্ট করে তোদের পোশাক কিনে দেয়, এই মানুষটা এত কষ্টের টাকা দিয়া তোদের ঘর বানায়া দেয়, তার দেওয়া পোশাকটা পইরা তার দেওয়াটা খাইয়া তার ঘরে থাইকা তারে ধোকা দাও, পরকিয়া করো, মোবাইলে স্বামী তালাশ করো। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর ইসমে আজমের কসম, এই সমস্ত নারীদের উপরে অচিরেই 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 আসমানি গজব নাযিল হবে। এই জন্য দেখবেন যারা মোবাইলে স্বামী তালাশ করে বেড়ায়, যারা স্বামীর জায়গায় অন্য কাউকে ভিডিও কলে দেখে বা দেখায়, দেখে বা দেখায়, এদের উপরে আল্লাহর লানত, এদের উপরে আল্লাহর গজব। এই গজবের নমুনা হইল, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এত প্রতিবন্ধী মানুষ দেখতাম না, আমরা যখন ছোট ছিলাম আমরা তখন এত অন্ধ দেখতাম না, এত বোবা দেখতাম না। এখন প্রত্যেক বাড়িতে বাড়িতে মাথা খারাপ আলা প্রতিবন্ধীর অভাব নাই, বুদ্ধি শুদ্ধি নাই, বোবা কথা বলতে পারে না, কোনোটার হাত বাঁকা, কোনোটার গাল বাঁকা, কোনোটার ঘাড় বাঁকা, কোনোটা বসতে পারে না, কোনোটা দাঁড়াইতে পারে না। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, ইউনিয়ন পরিষদে যাইয়া চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবেন, ও মাননীয় চেয়ারম্যান সাহেব বলেন না, আমাদের ইউনিয়নে টোটাল কতটা প্রতিবন্ধী কার্ড বিতরণ হয়েছে? চেয়ারম্যান বলবে ওয়ার্ড হইল 9টা, প্রতিবন্ধী কার্ড আছে কমপক্ষে 1500টা। কয়টা? 1500 প্রতিবন্ধী কার্ড। তার মানে 1500 প্রতিবন্ধী মানুষ এই ইউনিয়নের মধ্যে আছে। কেন রে ভাই, কেন রে ভাই? যারা সন্তান গর্ভে রাখিয়া যারা এই সমস্ত আকাম কুকামের মধ্যে থাকে, এদের বেশিরভাগ সন্তানগুলা প্রতিবন্ধী হয়। শুধু তাই না, বর্তমান যুগের মেয়ে লোকেরা, এদের জীবন অভিশপ্ত জীবন, এদের জীবন গজবে গজবে ভরা জীবন। দেখেন গোয়াল ঘরে গরু আছে, গরু তার বাচ্চারে দুধ পান করায়, কোনোদিন গরুর মালিক বাচ্চার জন্য ফিটার খুঁজতে হয় নাই। ছাগল তার বাচ্চারে দুধ পান করায়, কোনোদিন ছাগলের মালিক ফিটার খোঁজা লাগে নাই। কুত্তা তার বাচ্চারে দুধ পান করায়, একটা না দুইটা না কতগুলা কুত্তা বাচ্চা পুটায়, এতগুলা বাচ্চারে দুধ পান করায়, কাউকে জিজ্ঞাসা করা লাগে না। হরিণ তার বাচ্চারে দুধ পান করায়, ফিটার ধরানো লাগে না। কুত্তা।